আমাদের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল ডেকে নিয়ে যান, তারা চলে আসলে আপনাদের কাজ চলবে না। আর আমার এখানেও তো দেড় কোটি ভাই বোনেরা আছেন যারা বিভিন্ন রাজ্যের, কই তাদের তো কোনো অসুবিধা হয় না। তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
যে বিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে, আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের ঘরে যে বাংলাদেশি বলা হচ্ছে এবং এই বাঙালিরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি বাংলা কথা বললেই তাদের গুলি করে মারা হচ্ছে, তার প্রতিবাদে আজ আমাদের এই প্রতিবাদ সভা। আর একটা কথা, আগেও আমরা লোকসভা ভোটে বারবার বলেছিলাম এনআরসি সিএ। অনেক মানুষ বুঝতে চাইছে না যে এনআরসি সিএটা কি। বাংলা কথা বলা যেমন হচ্ছে কি আমাদের কাছে বিজেপি রাজ্যগুলির কাছে অন্যায় হয়ে গেছে, সেইভাবেই এনআরসি সিএটা এখন মানুষ কিন্তু বুঝতে পারছে না। এনআরসি সিএ যেদিন চালু হয়ে যাবে সেদিন কিন্তু বুঝতে পারবে।
ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার এবং এনআরসির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পথে নামল পূর্ব বর্ধমানের মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন বোহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখের নেতৃত্বে প্রায় এক হাজার জন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা পথসভায় যোগদান করেন। এই দিনের পথসভার আগে বোহার অঞ্চলের বিটরা বাজার থেকে শুরু করে বিটরা গ্রাম এলাকায় একটি মিছিলের আয়োজন করা হয়। এরপর বিটরা বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বোহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিন্নাত আলী শেখ বলেন যে বাঙালিরা বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে যাচ্ছেন সেই সমস্ত রাজ্যগুলোতে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে এবং বাংলাদেশে পাচার করা হচ্ছে। দিকে দিকে বাঙালিদের উপর বিজেপি সরকার যে অমানবিক অত্যাচার ঘটাচ্ছে তারই প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রতিটি জেলায় জেলায় প্রতিটি গ্রামে গ্রামে বিজেপির বিরুদ্ধে এবং এনআরসি ও বাংলা ভাষীদের অত্যাচারের প্রতিবাদে এই মিছিল পথসভা বলে জানান তিনি। সম্প্রতি একুশে জুলাই সভা মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের ভাষা আন্দোলনের ডাক তোলেন। মুখ্যমন্ত্রী বলেন, আমার রাজ্যে দেড় কোটি মানুষ আছে, এখানে সমস্ত রাজ্যের বহু ভাষাভাষী মানুষ বসবাস করছে, তাদের ওপর তো বাংলা কোনো অত্যাচার করছে না, তাহলে আপনারা কেন বাঙালিদেরও অত্যাচার শুরু করেছেন? এই অত্যাচার কোনো মতেই মেনে নেওয়া যাবে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
আমাদের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল ডেকে নিয়ে যান, তারা চলে আসলে আপনাদের কাজ চলবে না। আর আমার এখানেও তো দেড় কোটি ভাই বোনেরা আছেন যারা বিভিন্ন রাজ্যের, কই তাদের তো কোনো অসুবিধা হয় না। তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
আজ মমতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বোহার এক অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে যে বাঙালিরা বাইরে যে ভিন রাজ্যে যাচ্ছে, সেই রাজ্য হচ্ছে গিয়ে বিজেপি শাসিত রাজ্য, তাদের ওপর যে গুলি চালাচ্ছে এবং বাংলা ভাষায় কথা বললে তাদের যে বাংলাদেশি বলা হচ্ছে এবং তাদের ডিটেকশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এবং এই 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 বিজেপি সরকার যে এনআরসি সিএ চালু করতে চাইছে তার বিরুদ্ধে আমাদের আজ প্রতিবাদ সভা। এই মিছিল করা হলো বিড্ডে বাজার থেকে গোটা বিড্ডে গ্রাম ঘুরে আবার বিড্ডে বাজারই শেষ করা হলো। এই প্রতিবাদের মাধ্যমেই আমরা চেষ্টা করব যে হান্ড্রেড পারসেন্ট এটা প্রতিরোধ করার।